এ আলামিন, তোমাকে আমরা মিথ্যাবাদী বলে জানি না, সত্যবাদী বলে জানি। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বলেন, ওগো আমার বন্ধুরাও, মৃত্যুর পর ভয়ঙ্কর কঠিন জায়গা আছে জাহান্নাম। তোমরা আমার সাথে জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও তাহলে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। সব বাপজি মক্কার লোকেরা, ছোট বড় বাপজি সবাই পড়তে লাগলো কলমাও। আর ওই সময় নবীজির চাচা আবু লাহাব বাপজি ওই মাহফিলে উপস্থিত ছিল। আপন চাচা ডাক দিয়ে বলেছিল, গো মক্কার লোকেরাও, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনো না, আমাদের বড় মূল্যবান টাইমটাকে নষ্ট করে দিলাম। এ টাইমটায় অনেক কাজ ধরে পেতাম। এ পাকা ভণ্ড আমার ভাতিজা, তোমরা আমার চেয়ে একে চিনো নাও, আমার ছোট ভাই আব্দুল্লাহর সন্তান। এইভাবে বাপজি নবীর বিরোধিতা শুরু করে দিল। কলমা পড়তে পড়তে সবাই কলমা পড়া বন্ধ করে দিল। আল্লাহ নবী বাপজি কান্না শুরু করে দিলেন। বেমার আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা আর এক প্রান্তর থেকে বাপজি দাঁড়িয়ে বলেছিল, ওগো মক্কার লোকেরা, আমার এই যে আলামিন তোমরা যাকে বলে ডাকছো আমার ভাইপোকে, শুনে নাও, এই লোকটার কথা তোমরা মেনে নাও। একে যদি তোমরা মারতে পারবা, যারা মারবাও তাদেরকে আমার গলার হার বিক্রি করে আমি তোমাদেরকে টাকা দেব। বাপজি এই কথা যখন বলল, সাথে হাতে সেদিনই সূরা লাহাব অবতীর্ণ হয়েছিল। ফি জি দিহা হাবলুম মিন মাসাদ, লাস্টের আয়াতটা তো বলতে চেয়েছিল উম্মে জামিলাকে। আবুল আবু লাহাবের ব্যাপারে তো বললো সে ধ্বংসশীল, তার দুই হাতকে ধ্বংস করে দিলাম। যত লোক কলেমা পড়তে পড়তে আবার বন্ধ করে দিল, এরা জাহান্নামে কিয়ামতের ময়দানে এরা লাকড়ি হবে, আর ওই লাকড়ির আগুনে জ্বলবে আবু লাহাব। তার স্ত্রী যে সোনার গলার হার বিক্রি করে, যাকে আমরা মালা বলি, এই মালা বিক্রি করে যে বাপজি আপনার দিবে, বলা হয়েছে ওকে কিয়ামতের ময়দানে সেদিন আগুনের বেড়ি পরে তার গলায় বাপজি আপনার পরে দিয়ে তাকে জাহান্নামে বাপজি টেনে নিয়ে যাওয়া হবে তাকে।
তো ভাই যাই হোক, আমি বলছিলাম সেই রসুলুল্লাহ খুব কষ্ট করে দিনের দাওয়াত পৌঁছাল ছিলেন, আমরা আজ পেয়েছি আরামে। বাবজি রাত্রি অনেক হয়ে যাচ্ছে, আমাকে আমার পূর্বেকার বক্তা তিনি বলছিলেন যে হয়তো শেষের বেলা ইউসুফ সাহেবের হাতে কিছু দিবে। আপনারা যথেষ্ট আলহামদুলিল্লাহ দানের হাত আপনারা বাড়িয়েছে। এ কয়েকজন মা বোনের কাছ থেকে অনেক দান এসেছে, আপনাদের কাছ থেকে এসেছে। আমি বলবো এখানে বাপজি ভাই যারা আছে, শেষের বেলায় আমি আপনাদের কাছে পাঁচশো হাজার দু হাজার বাপজি চাইবো না। রাত্রি প্রায় বারোটা বাজতে চলল, আর কয়েক মিনিট বাকি আছে। ইনশাল্লাহ আমরা সকলেই বাপজি আখিরি মোনাজাতের জন্য বসে আছি, আখিরি দোয়া নিয়ে বাড়ি যাব। আবার সামনে ফজর নামাজ আছে। রাত্রি বাপজি ঘুমটা একটা, এটা একটা আল্লাহর বড় নিয়ামত। আমাদের দেশে হয়তো প্রথা দাঁড়িয়ে গিয়েছে যে যত রাত পর্যন্ত মাইক বাজবে, লোক থাকুক বা না থাকুক, সকালবেলা আমরা গর্ব করি যে হ্যাঁ বিরাট জালসা হয়ে গেল। কিন্তু না ভাই, অনেক আল্লাহওয়ালা লোক আছে তারা রাত্রিবেলা ইবাদত করে, অনেক লোক আছে লোককে না দেখে আড়ালে ইবাদত করে। এতে বাপজি আল্লাহ না করুক, এই গ্রামের মধ্যে যদি কোনো লোক যদি ইবাদত করা তার বঞ্চিত বন্ধ হয়ে যায়, কিয়ামতের ময়দানে হয়তো আমাদেরকে জবাব দেওয়া লাগবে। তাই সেজন্য বাপজি ফজর নামাজের দিকেও আমাদের গুরুত্ব দিতে হবে। আর রাত্রি বারোটা মানে এখনকার রাত্রি বারোটা মানে বিরাট ব্যাপার, সেই পাঁচটার সময় বাপজি সন্ধ্যা লেগেছে। তা আমি আপনাদেরকে বলবো বাপজি, শেষের বেলা যদি দুইটা একটা লোক কিংবা মা বোন যদি থাকেন, একশো হোক দুশো হোক, আল্লাহর ঘরকে তৈরি করার জন্য বাপজি একটু দিলে ইনশাল্লাহ দোয়া হবে। সভাপতি সাহেব বসে আছে, আমি আপনাদের কাছে একটু দেখতে চাই কোনো আল্লাহর কোনো বান্দা, কোনো বান্দে এখানে বাপজি ভাই মা বোনেরা শেষের বেলা বাপজি কেউ আছে ইমানদার? একবার দিয়ে বন্ধ হয় না। ইমানদাররা বাপজি চালনের মতো বলা হয়েছে, চালু যেমন আপনার লড়ালি ফুটো দিয়ে ঝরঝর করে ঝরে, ইমানদার বারবার বাপজি দেয়। তাই বাপজি কেউ যদি থাকেন শেষের বেলায় একশো হোক দুশো হোক এক বস্তা সিমেন্ট হোক যদি থাকে, আমি কমিটি ভাইদেরকে বলবো ভাই আপনাদের মধ্যে থেকেও মা বোনেরা মাশাআল্লাহ বলেন আরে তাকবীর। এ দেখেন মা বোনেদের কাছ থেকে কয়েকজন মিলে দিয়েছে নাকি না একজন?
মা বোনদের কাছ থেকে ষোলোশো টাকা। বলে না রে তকবীর। বেনামিতে মা দেখো আমার কোথায় যে ছিল, পর্দার হতে দেখো মলা ষোলোশো টাকা দিল, যার সাথে যে নিয়াতে ষোলোশো টাকা ঘুরে গেছে দান, দানকে কবুল কর তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানে তেনে কি পালা করে দিও ভারী। আমি পাপি গুনাহগার দোয়া নাহি জানি, মাদের জন্য দোয়া করবে ফাতেমা জননী। আল্লাহুম্মা আমিন। বাপজি যদি আর এক একজন যদি কেউ থাকে, আর একজন বেনামিতে মা আমার কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো একশো টাকা দিল, একশো টাকা বলে মোলা করে না হেলাও, নেকের খাতায় মোলা লিখে গো মেলাও, যে সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি অগ পাক বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানাও। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। সব মা বোনদের কাছ থেকে আর একজন মা বোনদের কাছ থেকে দেখো মলা কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো একশো টাকা দিল, একশো টাকা বলে মোলা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখিও গো মেলাও। কি নাম?
দশ বস্তা সিমেন্ট দেবো।
আর পাঁচশো টাকা নগদ। সোহান আল্লাহ। কি নাম ভাই? নিজাম। মাশাআল্লাহ। এ দেখে নিজাম শেখ ভাই আমার, বাপজি মানুষ খুবই কম, যেহেতু আমার পূর্বেকার বক্তা হযরত মাওলানা আজিজুর সাহেব দামাত বারকাতুহুম আলিয়া বন্ধু আমার একদম নিংড়ে আপনাদের কাছ থেকে নিয়ে গিয়েছে, প্রচুর টাকা আদায় করেছে। নিজামুদ্দিন শেখ ভাই আমার এখানে বাড়ি, উনি বলছেন দশ বস্তা সিমেন্টের দাতাও আর নগদ পাঁচশো টাকা। বলেন মারহাবা, বলেন আরে তকবীর। এই নিজামুদ্দিন শেখ ভাই আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচশো টাকা আর দশ বস্তা সিমেন্ট দিয়ে গেল। যার সাথে যে নিয়াতে দশ বস্তা সিমেন্ট আর পাঁচশো টাকা করিয়েছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মেজানে তেনে কি পানা করে দিও ভারী। বলেন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আমি ভাবতে পারিনি যে আপনারা এইসব মানুষগুলো বাপজি শেষের বেলা দিবে।
এই ছোট্ট ছোট বাচ্চা বাচ্চা ছেলে পেলে ওরা পাঁচজনে পাঁচখান সিমেন্ট দিয়েছে।
মা বোনদের কাছ থেকে মাশাআল্লাহ, ছোট ছোট বাচ্চা ছেলেরা, একেবারে বাচ্চা ছেলে, তারা পাঁচটা বন্ধুতে মিলে তারা পাঁচ বস্তা সিমেন্টের দাতা।
না না, পাঁচটা ছেলে অল্প।
বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। আয় আল্লাহ, যে পাঁচটা ছেলে বেনামিতে বাচ্চা ছেলে তোমার বান্দা পাঁচ বস্তা সিমেন্ট দান করেছে, এক বস্তা করে গো মহল্লা, তুমি তাদের পাঁচটা ছেলের ইমান হযরত আলী মুর্তুজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তুমি তাদের হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া তুমি দান করো। বলুন আল্লাহুম্মা আমিন। তাদের রুজি আজকের বরকত দাও। আয় আল্লাহ, যারা দান করছে, যারা করতে পারে নাই, তুমি সকলকে নবীজির চেহারা না দেখে আমাদের মত দিও না। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, আর যদি কেউ থাকেন এক একজন ব্যক্তি আসি, ইনশাআল্লাহ দোয়া হবে। আর খাস করে কমিটি ভাইদেরকে বলবো, ভাই এদিক ওদিক ঘোরাঘুরি না করে আপনারা চলে আসুন প্যান্ডেলের ভিতরে। আর যেসব বাবজি ভাইরা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, ভাই আমি আপনাদেরকে বলবো, আর দোয়া মুখ্য ইবাদত, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মাগাজ। আমি বলবো ভাই আপনারা এসে একটু দোয়া নেওয়ার জন্য প্যান্ডেলের ভিতর চলে আসুন।
মেয়েদের কাছে পনেরোশো তিরিশ টাকা,
মাশাআল্লাহ, দেখেন আবার চাদর কালেকশন শেষের বেলায় পনেরোশো,
পনেরোশো তিরিশ,
মা বোনেদের কাছ থেকে পনেরোশো তিরিশ,
আবার একশো কুড়ি, আবার একশো কুড়ি,
আবার শেষে একশো কুড়ি, তাহলে পনেরোশো আর ওদিকের একশো ষোলোশো, তাহলে ষোলোশো পঞ্চাশ টাকা। বলেন আরে তকবীর। সকল মা বোনের দানকে আল্লাহ কবুল করে নিয়ে, আয় আল্লাহ তুমি সকল মা বোনের ইমানটা হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান বানিয়ে দেব। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই শেষে মোনাজাতে দোয়া হবে ইনশাআল্লাহ। বাপজি আর কেউ নাই, কোনো বাপজি, কোনো ভাই, কোনো মা বোন? জি ইনশাআল্লাহ আসি। বারোটা বাজতে চললো।
আবার একশো।
আর একজন মা একশো টাকা বলুন মারহাবা। না রে তো বীর, ওদিক দিয়ে আসো বেটি। আর একজন বেনামিতে মা আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো একশো টাকা দিলাও, একশো টাকা বলে বলে করিও না হেলাও। কি নাম বেটি?
নাম বলো।
হ্যাঁ জোরে বলো।
মুসলিম।
মুসলিমা নামেতে দেখো বিটি আমার কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে এসে দেখো ছোট বিটি মুসলিমা একশো টাকা দিলাও, একশো টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। আর দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। আরে তো বীর আজ তোমার মতো দয়ার নবী আর পাব না। ভাই আর যদি একটা দুটো থাকেন শেষের বেলা একটু তাড়াতাড়ি আসে, একটু তাড়াতাড়ি আসে ভাই, একটা ছোট্ট নাত পড়ে ইনশাল্লাহ দোয়ার দিকে গিয়ে যাবো ইনশাল্লাহ। জগতে করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা আয়েশা কই ফাতেমা অগ জোহরা, আমি জিনার সঙ্গে নেশে আল্লাহর পিয়ারা। পিতা আয় আমার আবু বাকার প্রথমে ইমানদার, অগ প্রথমে ইমানদার, সব বিবিদের চেয়েও বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসে এত নাই কাহর কাছে, অগ নাই কাহর কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। কি নাম বাবু?
আব্দুস সালাম।
এই আব্দুল সালাম নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচশো টাকা দিল। পাঁচশো টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে ওগো মেলাও, যে আশাতে যে নিয়াতে করে আছে দান, দানকে কবল করো তুমি সুবাহান। অগ বাড়ি দোয়া করে অগ পাক বাড়ি, মেজানেতে নেকির পালা করে দিও ভারি, আল্লাহুম্মা আমিন। এটাকে রফিকুল ইসলাম নামে দেখো বান্দা তোমার এখানে যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছেলে রফিকুল ইসলাম এখানে আসিয়াও পাঁচশো টাকা দানিল মসজিদ বানাবো বলিয়াও, যে আশাতে যে নিয়াতে পাঁচশো টাকা করিয়াছে দান, দানকে কবল করো তুমি রহমান। অগ বাড়ি দোয়া করি অগ পাকড়া বানাও, জান্নাতে খেলায়ও তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। মাশাআল্লাহ ভাই আলহামদুলিল্লাহ যথেষ্ট দিয়েছেন। আর কেউ আছেন ভাই? জি, আর কোনো বাপজি, কোনো ভাই, কোনো মা বোন, যার শেষ ভালো তার সব ভালো। আলহামদুলিল্লাহ যথেষ্ট দিয়েছেন সত্যি গ্রামে বাপজি ভাই মা বোনেরা, সত্যি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দান দেওয়ার মানসিকতা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছে। আপনাদের দানের হাতটা খুব বড়। নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে একটা দল হবে, তাদের হাতগুলো হবে লম্বা লম্বা। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওদের হাতগুলো কেন বড় হবে? বলে যারা দুনিয়ার বুকে দান করবে বেশি তাদের হাত লম্বা হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওই হাত লম্বা হাতগুলো তাদেরকে ধরে নিয়ে এসে বিনা হিসাবে জান্নাতে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। তাই ভাবছি আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি, আপনারা যথেষ্ট দিয়েছেন।
আর আপনাদেরকে বলবো বাবজি, শুধু এটা দিয়ে শেষ নয়। আমি শুনলাম ভাইদের মুখে মসজিদে অপরও নাকি কাজ করবে, সাইডে কাজ বাকি আছে তাই বলছিলেন। কাজ হলে বাবজি চাইতে না গেলেও আবার এসে দিবেন ইনশাল্লাহ। আছেন আপনি? যাক ভাই, যাক হুজুর আছে, এখনো যায়নি। তো বাবজি ওই একজন বাবজি ওখানে চলে যাচ্ছিলেন, ইশারা করিয়েছি, আঙুল দেখাচ্ছিলেন উনি, উনি কষ্ট করে বসে আছে। তো যাই হোক ভাই, আপনাদের সেই
মহাসিন পাঁচশো।
মাশাআল্লাহ মহাসেন সাহেব পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা, বলে না রে তকবীর। মহাসেন সাহেবের পাঁচশো টাকা দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই এই আজিজুল সাহেব নিশ্চয় আপনাদেরকে ভালোবাসে, না হলে বাবজি এ প্রতিদিন আমাদের এভাবেই জালসা ভাই। এ আমি একবার ফোন করে ভাবলাম মনে হয় বাড়ি থেকে মনে হয় ফোন লাগিয়েছে, তো এখনও যায়নি, মানে আপনাদেরকে ভালোবাসে বলে এখনও বসে আছে। তো যাই হোক বাবজি, আমি আপনাদের জন্য, ভাইয়ের জন্য, সকলের জন্য দোয়া করবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। বাবজি রাত্রি অনেক হয়েছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়েছে। তো যাই হোক, আর লম্বা চড়া করবো না। সভাপতি সাহেবকে বলবো এ দোয়ার দিকে বাবজি একটু এগিয়ে যায়, দোয়ার জন্য আমরা বসে আছি সকলে। বাবজি আমরা একবার দুরুদ ইব্রাহিম পড়ি। নবী বলেছেন, নবীজি বলেছেন যে এই দোয়াতে দুরুদ শরীফ পড়া হয় সেই দোয়াটা বাবজি কবুল হয়ে যায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট দিয়েছেন। আমি আপনাদেরকে বলবো বাবজি, কমিটি যারা আছেন, সেক্রেটারি, সভাপতি সাহেব, সকলকে অনুরোধ করব আপনারা দানের হাত বাড়াবেন ইনশাআল্লাহ। আর আমরা একবার দুরুদ ইব্রাহিম পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমরা সকলেই গুনাহগার, কথা বলতে গিয়ে চলতে গিয়ে অনেক গুনাহ আমাদের দ্বারাই বাবজি হয়ে যাচ্ছে। তা আমরা আল্লাহর কাছে বাবজি একবার ছোট্ট করে একবার তোবা করে নিই। তোবা অনেক রকমের আছে, আমি বলবো আপনারা আমার সঙ্গে একটু তোবাটা করবেন। পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। এক্ষুনি দেওয়া হবে। আমার বন্ধু হযরত মাওলানা আজিজুল সাহেবকে আমি দোয়া করার জন্য একটু অনুরোধ করছি, আপনি করে দেন।
তো ভাই হাত তুলে আমরা যে অবস্থায় আছি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, রাত্রি বারোটা পার হতে চলল মাওলা রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে হাত উঠিয়েছে গভীর রাত্রিতে মাওলা। আয় আল্লাহ, তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের হাতগুলো তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা সকলেই গুনাহগার, খাকসার নাদান তোমার বান্দাও। দিনের আলো রাত্রির অন্ধকার মাওলা সগীরা কাবিরা জানা অজানা যাবতীয় গুনাহ করে ফেলেছি। রব্বুল আলামিন দয়া মেহেরবান করে আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আজকে জালসার মাহফিল তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই জালসার কমিটি ভাইদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, জালসার সভাপতি বক্তাগণ সকলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার নবীজির কথা বলতে গিয়ে মাওলা, আয় আল্লাহ, আমার পূর্বেকার আমার বন্ধু হযরত মাওলানা আজিজুল সাহেব আলোচনা করেছে, তার পূর্বে আর একজন মাওলানা আলোচনা করেছে মাওলা, তার পূর্বে হয়তো আর মাওলানা আলোচনা করেছে। আয় আল্লাহ, আমি ক্ষুদ্রকালে মাওলা তোমার দরবারে হাত উঠিয়েছি। আয় আল্লাহ, ক্ষুদ্রকালে টুটাফাটা জবান নিয়ে কোরআন হাদিসের কথা আলোচনা করেছে মাওলা। বক্তাগণদের কথা আলোচনা করতে গিয়েও আয় আল্লাহ যদি ভুল হয়ে যায় তুমি ক্ষমা করে দিও। আয় আল্লাহ, বলা শোনা তুমি আমাদের কবুল করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, দেখো তোমার বান্দা বান্দিরা আমিন আমিন করেছে, কার বাপ নাই মা নাই, দাদা নাই দাদি নাই, চাচা নাই চাচি নাই, নানা নাই নানি নাই। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের আত্মীয় স্বজন কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই গ্রাম থেকে যত মাইয়াত কবরবাসী হয়েছে ছোট বড় সব মাইয়াত কবরের আযাবগুলো তুমি মাফ করে দাও, কবরগুলো জান্নাতুল ফেরদাউস তুমি বানিয়ে দাও। আয় আল্লাহ, আমার বাপজি ভাইদের হাত দোয়াগুলো মাওলা আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তুমি ঈমান তুমি দান করো। আমার মা বোনেরা আমিন আমিন করেছে মাওলা, তুমি আমার মা বোনের ঈমানটা হযরতে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ঈমান তুমি দান করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো, সারা বিশ্বের মাদ্রাসা মসজিদকে হেফাজত করো। আয় আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। যত নবী রাসূল ওলি আলো পাঠিয়েছো সকলে আলোচনা তুমি পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই একটু আওয়াজটা কম করেন, ভাই একটু আওয়াজটা কম করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। وقال الله تبارك وتعالى إنك لعلى خلق عظيم. وقال الله تبارك وتعالى ونبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة أو كما قال عليه الصلاة والتسليم. وعن أبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم أترك سنة لحبيبي لهؤلاء الحمقاء أو كما قال عليه الصلاة والتسليم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت درود إبراهيم পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তোমার মত দয়ার নবী আর পাব না, তোমার মতন দয়ার রাসূল আর হবে না। আর দেখা দিয়ে ওগো রাসূল চলে যেও না, তোমার মতন দয়ার রাসূল আর হবে না, তোমার মতন দয়ার নবী আর হবে না। মরা ছিলাম আগে বনবাসী, মরা ছিলাম আগে বনবাসী, আজ হয়েছি মদিনাবাসী। আর দাগ বুকে সান্ত্বনা, তোমার মতন দয়ার নবী আর হবে না, তোমার মতন দয়ার রাসূল আর পাব না। হরিণের বাচ্চারা কয়, হরিণের বাচ্চারা কয়, মাগো মা তোমার দুধ মোরা খাবো না, আর তোমার দুধ খেলে পারে ওই দয়ার নবী বাধায় আছেন, পাওয়া যাবে না। তোমার মতন দয়ার রাসূল আর পাব না।
তোমার মতন দয়ার রাসূল আর হবে না। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবাজি বোনেরা, আমার সমবয়স্ক সমাজ যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে সে মহান রব্বুল আলামিন তার রহমতের মজলিসে আমাদেরকে বসে রেখেছেন। আমরা এখনো পর্যন্ত বসে থাকতে পেরেছি, তাই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী, যিনি ধর্মের গুরু, বিশ্ববরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামুন নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। ইসলাম দরুদে বাবজো ভাইরা।